আমার একটা জিনিস খুব ভয় লাগে, রাতের অন্ধকারে একা একা ঘুরতে যে কি ভয় লাগে।
তাহলে তো অনেক কিছু মিস করব।
কি মিস করবো স্যার?
রাতের আকাশের চাঁদ আর নতুন প্রেমের মধ্যে অনেক মিল আছে।
যেমন?
নিজের চোখে দেখুন। কিসে ভালো লাগছে?
আমার যে অনেক ভালোবাসে, আল্লাহ যেন তারে আমার বানায় দেয়।
তোমারই প্রেমে আমি হয়েছি নিলাম, শুধু তোমাকে দিলাম।
কই গেছিলি?
ওয়াশরুমে গেছিলাম।
সারা রাত ওয়াশরুমে? কই গেছিলি ঠিক করে ক। কথা বলবে কেন?
স্যার স্যারে আইছিল, স্যারের লগে ভাগছিলাম।
কই যান?
পড়াইতে।
আপনার আর পড়াইতে হবে না, আপনি যান। যা বাকি আছে এটা মনির স্যার এসে পড়াই দিব। আপনি যান, আপনি আর এই বাসার দিকে মুখ হবেন না।
আম্মা, আম্মা।
হ্যাঁ, আরে ভেতরে আয়।
কি অবস্থা আম্মা, তোমার শরীর কেমন আছে?
আছি ভালোই।
খুশি কই?
খুশিরে কোথাও পাইতেছি।
কোথাও পাইতেছি না মানে? কই দেবুস খুশি? আয় খুশি। কি হলো তোমার, কথা বলতেছো না কেন? কেন কই গেছিস এত রাতের বেলা?
তোরে তো কইতেই চাইছিলাম।
বড় ভাই, ওরে পাইয়াই ধরে লইতেছে গাড্ডা ধরে। বড় ভাই,
দাদি সব জাইনা গেছে, কিছু ঠিক হবে না। আপনি জানেন না, আমার আব্বা যদি আমার আর আপনার কথা জানে তাহলে আর রাস্তা রাখবে না। আমার আব্বা আপনারে মাইরা ফেলবে।
ওই হারামজাদা, ওই বাচ্চা, হ্যাঁ তোর এত বড় সাহস আমার বাসায় এসে আমার মেয়ে মুষ্টি করস? হ্যাঁ, সারা রাত পারবি।
আপনি আমারে ভুল আছেন, আমার বিয়ে ঠিক হয়েছে।
চলুন আমরা দূরে কোথাও পালাই যাই।
আমার আব্বা যদি জানে আমি ঘর থেকে বের হয়েছি, আমার মারি আর দাদিরে খুন করে ফেলবে। আপনারে আর আমারও বাঁচতে দিবে না। আপনি আমারে ভুইলা যান।
সবাই তো ভুলে আছে, আমি না হয় মনে রেখে নিয়মটা ভাঙলাম।
মানে যেভাবে পারস কাহানিটা শেষ কর।
জি বড় ভাই।
আরে এমন পুরা পড়ছে, গোসলও করান যাবে না।
20 লক্ষ 1 টাকা কাবিননামা ধার্য করিয়া আপনাদের বিবাহ কার্যক্রম শুরু করা হচ্ছে। আপনি যদি রাজি থাকেন তাহলে বলুন কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।